আবার কি আওয়াজ, ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স।
এই ভোর হয়ে গেছে পুরো। আর অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার ফার্স্ট Road trip, মানে প্রথমবার আমি গাড়ি নিয়ে এত দূরে কোথাও যাব।
তো আমরা এসে গেছি সিমলা কালীবাড়ি মন্দির। এই যে এটা প্রায় 600 বছর পুরনো একটা মন্দির। চলো মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাই। এই যে এখন এখানে ফটো তোলা চলছে। লোকেশনটা দেখো, সুন্দর সবুজ চারিদিকে। Hi everyone, welcome back to the channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। তো আজকে হচ্ছে 26শে মে, সোমবার, আর এখন ঘড়িতে ঠিক বাজে এই যে ভোর 5টা বাজতে 5। তো আজকে আমাদের ফার্স্ট বাইক নিয়ে ট্রিপ, বেশি দূরে যাচ্ছি না, কাছে পিঠেই। তো we are very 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 much excited for this trip. অনেক দিন ধরেই মানে ইচ্ছা ছিল যাওয়ার, বাট সামহাও যাওয়া হচ্ছিল না কিছু কারণে। তো আজ আমাদের গন্তব্যস্থল হলো সিমলা কালীবাড়ি মন্দির। তোমরা হয়তো অনেকেই এই মন্দিরটির সাথে পরিচিত, আবার অনেকের কাছে এখনও অচেনা আছে। তো বলে দিই ছোট্ট করে জায়গাটার সম্পর্কে। যারা ধরো নতুন বাইক বা গাড়ি, চার চাকার গাড়ি কেনে, তারা ওখানে গিয়ে পুজো দেয় এবং এটা বিশ্বাস যে মা সবার বাধা বিপত্তি থেকে সবাইকে রক্ষা করে এবং মায়ের কাছে যা চাওয়া হয়, মায়ের কাছে যা মানত করা হয়, মা ভক্তদের সেই মনস্কামনা পূরণ করে। তো অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছা ছিল আর আজকে সেই সুযোগটা হয়েছে। তো চলো, এই যে দীপ্তানও রেডি হয়ে গেছে, দুজনেই রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। আর আজকে আমরা দুজন যাচ্ছি না, আমাদের সাথে যাচ্ছে প্রতীক, আমরা তিনজনেই বেরোবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ঘুরিয়ে আনছি সিমলাগড়। সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর মন্দির সংক্রান্ত সমস্ত ইনফরমেশন, মানে মন্দির কটায় খোলে, কটা অবধি তোমরা পুজো দিতে পারবে, কোথা থেকে পুজোর ডালা পাবে, সমস্তটাই ভিডিওর সাথে তোমাদের সাথে শেয়ার করছি। এবং এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা নিচে গিয়ে এখনই বেল আইকনটা প্রেস করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো চলো এখন বেরোনো যাক। ওইদিকে প্রতীকও হয়তো ওয়েট করছে, আমাদেরকে 5টা 10-15 মধ্যে এখান থেকে বেরিয়ে যেতে হবে। দেন পুরোটাই তোমাদেরকে রাস্তায় যেতে যেতে ভিউটা শেয়ার করবো। তো চলো।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন মোটামুটি রাস্তায় আছি, এই ভোর হয়ে গেছে পুরো।
ভোর হয়ে গেছে একবারে।
আর অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার ফার্স্ট Road trip, মানে প্রথমবার আমি গাড়ি নিয়ে এত দূরে কোথাও যাব। আর গাড়ি তো কিনলামই রিসেন্ট, আমি স্কুটি যখন আমার ছিল স্কুটি নিয়েও আমি এত দূর কোথাও যাইনি।
আমরা বেরিয়ে পড়েছি, আর এই যে আমাদের বাইক রাখা, প্রতীকের জন্য এখন ওয়েট করছি, ও আসুক। ওই যে ওদিকে প্রতীকের বাড়ি, তো এলে একসাথে জার্নি স্টার্ট হবে। সব
হ্যাঁ,
তুমি এসে গেছো? তো আমরা এসে গেছি সিমলা কালীবাড়ি মন্দির। এই যে এটা প্রায় 600 বছর পুরনো একটা মন্দির, তোমাদেরকে সবটা দেখাবো। এখন পুজোর ডালা কিনে নেবো, এখানে অনেক দোকান আছে আশেপাশে, তারপর আমরা পুজো দেবো। তো চলো চলো।
এই যে দাঁড়িয়ে আছে আমাদের আজকের সাথী।
সন্দেশ কত করে? 40 টাকা 100। এটা কি মাখা সন্দেশ না? 100ই দাও। তো এখান থেকে তোমরা পুজোর ডালা কিনে নিতে পারো, সমস্ত কিছু পেয়ে যাবে, প্রসাদ, যে মিষ্টি, ফুল, ধূপকাঠি সব পেয়ে যাবে।
এখানে মোটামুটি পুজো করা থেকে শুরু হয় কাকা, আরম্ভ হয়ে গেছে না?
হ্যাঁ, আরম্ভ হয়ে গেল। হ্যাঁ, 6:30 বাজে চলো, আবার কি?
একটা অবধি হবে না?
খুব ভালো আছে।
আর একটা আলতা সিঁদুর দিয়ে দেবে, হ্যাঁ?
ধূপকাঠি
ধূপকাঠি আছে এনে।
চলো মন্দিরটা তোমাদের একটু ঘুরে দেখাই। তো মন্দিরে পুজো দিয়ে এখন আমরা এখানে ধূপ দ্বীপ জ্বালাতে এসেছি, আর এখানেই কিন্তু তোমাদেরকে এখানে এলে ধূপ দ্বীপটা এখানে জ্বালাতে হবে। তো এই মন্দির কিন্তু প্রায় 600 বছর পুরনো কথিত আছে। এখানে যখন ডাকাতরা থাকতো, তো ডাকাত এই মা কিন্তু ডাকাতকালী নামে পরিচিত ছিল। ডাকাতেরা ডাকাতি করতে যাওয়ার আগেই মায়ের কাছে পুজো দিত, নরবলি দিত এখানে, তারপর তারা ডাকাতি করতে যেত। তো চলো, পুজো দেওয়া তো আমাদের হয়ে গেছে, আবার বাড়ি ফিরতে হবে। প্রায় দীর্ঘ 50 কিলোমিটার অতিক্রম করে আমরা এসেছি। এখন আবার বেরোচ্ছি, চলো হেলমেটটা পরে নিই। তো আমরা বেরিয়ে গেছি আবার। কি সুন্দর ঝলমলে আকাশ। সকালবেলা রাইড করার এটাই একটা সুবিধা যে রোদটা অনেকটাই কম থাকে, আর কোনো অসুবিধা হয় না, সেরকম জ্যামও থাকে না রাস্তায়। যত বেলা বাড়ে তত রোদ গরম, গরমকালে তো আরো অসুবিধা হয়। তো চলো, একদম চারিদিকে সবুজ গাছপালা দেখতে দেখতে আবার বাড়ির পথে রওনা হলাম। পথে কোথাও একটা ব্রেকফাস্ট করার ইচ্ছা আছে, দেখা যাক। এখানে তো কোথাও দোকানপাটি খোলেনি বেশিরভাগই, তো দেখি কোথাও একটা দাঁড়িয়ে বলে ব্রেকফাস্ট করবো। চলো সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আমরা এখন এখান থেকে ব্রেকফাস্ট করছি, পরোটা আর ঘুগনি। চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। পথে আবার এক জায়গায় দাঁড়াবো, কোনো একটা সুন্দর জায়গায় একটু ভালো করে ফটো টটো তুলবো, ইনস্টাগ্রাম ফেসবুকে পোস্ট করতে হবে তো। তো চলো জায়গাটা আমরা দাঁড়িয়ে একটু ফটো টটো তুললাম, যেগুলো তোমরা দেখতে পাবে আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামে। এই যে এখন এখানে ফটো তোলা চলছে।
লোকেশনটা দেখো, সুন্দর সবুজ চারিদিকে। তো আমরা অলমোস্ট চলেই এসেছি দিল্লি রোড দিয়ে, এখন ঢুকে গেছি আমাদের বাড়ির রাস্তায়। চলো। তো এই জাস্ট একটু আগে মানে বাড়ি ফিরলাম, আর বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি এখন। আর আমরা বাড়িতে ঢুকেছি আর বৃষ্টি মানে একদম শুরু হয়ে গেছে, আর একটু দেরি হয়ে গেলে পুরো একেবারে ভিজে যেতাম। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। এবং তোমরা যারা নতুন গাড়ি কিনবে, চার চাকা হোক বাইক হোক যাই হোক, তোমরা মায়ের কাছে ওখানে পুজো দিতে পারো। ওখানে পুজো দিলে মায়ের আশীর্বাদে সমস্ত বাধা কেটে যায় এবং তোমাদের যা মনস্কামনা সব মাকে জানিও, মা ঠিক তোমাদের কথা শুনবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, অ্যান্ড লাইক কমেন্টস যেরকমটা বললাম অবশ্যই করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সব্বার খেয়াল রেখো। টাটা।